আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ৩০২৪ সহীহুল বুখারী। উমার ইবনু উবাইদুল্লাহ আজাদকৃত গোলাম আবুন নাজর রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি উমার ইবনু উবাইদুল্লাহ লেখক ছিলাম। তিনি বলেন, তার নিকট আবদুল্লাহ ইবনু আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানি পত্র লিখেন। যখন তিনি হারুরিয়ার দিকে অভিযানে বের হন, আমি পত্রটি পাঠ করলাম। তাতে লেখা ছিল যে শত্রুর সঙ্গে কোনো এক মুখোমুখি যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ঢলে যাওয়া অবধি অপেক্ষা করলেন। অতঃপর তিনি তার সাহাবীদের সম্মুখে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে লোক সকল, তোমরা শত্রুর সঙ্গে মোকাবিলা করার কামনা করবে না এবং আল্লাহ তাআলার নিকট নিরাপত্তার দোয়া করবে। অতঃপর যখন তোমরা শত্রুর সামনাসামনি হবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে। জেনে রাখবে জান্নাত তরবারির ছায়ায় অবস্থিত। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, কুরআন অবতীর্ণকারী, মেঘমালা চালনাকারী, সৈন্যদলকে পরাভূতকারী, আপনি কাফিরদেরকে পরাস্ত করুন এবং আমাদেরকে তাদের উপর বিজয় দান করুন। আপনারা শুনেছেন হাদিস ৩০২৪। মুসা ইবনু উকবা রহমতুল্লাহ আলাইহি বলেন, সালিম আবু নজর আমাকে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি উমার ইবনু উবাইদুল্লাহর লেখক ছিলাম। তখন তার নিকট আবদুল্লাহ ইবনু আবু আউফা রাজিয়াল্লাহু তাআলা আনহু এর একখানা পত্র পৌঁছল এ মর্মে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার কামনা করবে না। আপনারা শুনেছেন হাদিস ৩০২৫। এখন শুনবেন ৩০২৬। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শত্রুর মুখোমুখি হওয়ার ব্যাপারে ইচ্ছা পোষণ করবে না, আর যখন তোমরা তাদের মুখোমুখি হবে তখন ধৈর্য অবলম্বন করবে। আপনারা শুনেছেন হাদিস ৩০২৬, সহীহুল বুখারী।